ওমা, পিছিয়ে যাচ্ছেন কেন? আজ আর কাছে আসতে মন চাইছে না? সেদিন তো আমার খুব কাছে এসেছিলেন, আমার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ছুঁয়েছিলেন। সেদিন এই ভয় কোথায় ছিল?
শুনুন, এসব ফালতু কথা বলা বন্ধ করুন। আমি জানি আমি একজন ধর্ষক। আমি আপনাকে ধর্ষণ করেছি। এটা এক্ষুনি গিয়ে আপনি আপনার পরিবারকে জানিয়ে দিন। তারপর পুলিশ ডেকে এনে আমাকে গ্রেফতার করিয়ে দিন।
পাত্রী দেখতে এসে রীতিমতো ভূত দেখার মতো চমকে গেল অরিক সোবহান। অক্ষিপটে ভেসে উঠল তার কিছুদিনের আগের সেই মুহূর্তগুলো। তবে সে কিন্তু একা চমকালো না, তার পাশে বসে থাকা তার বন্ধু নীরবও সমানতালে চমকেছে। নীরব খুব মনোযোগ সহিত তার সামনে বসে থাকা রমণীর আপাত মস্তক পরখ করে নিশ্চিন্ত হলো এই সেই মেয়ে। ঘাম ছুটে গেল তার। হাত দিয়ে কপাল মুছে বন্ধুর কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল,
দোস্ত, এটা সেই মেয়েটা না যাকে কয়দিন আগে তুই?
বাকি কথা বলার আগেই অরিক নীরবের হাতে চাপড়ে ধরল। চোখ গরম করে তাকিয়ে চুপ থাকতে বলল তাকে। দমে গেল নীরব, কিন্তু মনের ভয় কমেনি তার। মেয়েটার এই নীরব চাহনি যেন তাদের ভয়কে আরো বাড়িয়ে তুলছে। বাড়ির বড়রা কথা বলবে তাই সেই ফাঁকে অরিক আর রাইমাকেও আলাদা রুমে দেয়া হলো একটু কথা বলার জন্য। রাইমার কাজিনসরা তাদের রুমে রেখে বেরিয়ে গেল। অরিকের চোখ মুখ শুকনো দেখেই বোঝা যাচ্ছে সে ভীষণ ভীত। চোখ তুলে মেয়েটির দিকে তাকাচ্ছে না পর্যন্ত। রাইমাও চুপচাপ দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। গভীর মনোযোগে পর্যবেক্ষণ করল সে অরিককে। তারপর সে অরিকের দিকে দু কদম এগিয়ে গিয়ে বলল,
আমাকে চিনতে পারছেন?
অরিক এবার তাকালো। সেই চাহনিতে ভয় ছাড়া যেন আর কিছুই দেখতে পারছে না রাইমা। রাইমা হাসল খুব, বলল,
এ কি, আপনাকে এত ভীত দেখাচ্ছে কেন? ভয় পাবেন না, আমি কাউকে কিচ্ছু বলবো না।
অরিকের কপালে বিস্ময়ে ভাঁজ পড়ল। ক্ষিপ্ত কণ্ঠে বলল,
আমাকে চিনতে পেরেও কাউকে কিছু বলবেন না কেন? চাইলে আপনি এখনই আমাকে পুলিশে দিতে পারেন। আমি যা অন্যায় করেছি তার জন্য তো আমার কঠিন শাস্তি হবে। তাহলে আপনি আমাকে বাঁচিয়ে দিতে চাইছেন কেন? কি উদ্দেশ্য আপনার?
রাইমা আরেক দফা হাসল। সুন্দরী মেয়েদের হাসি সুন্দর হলেও এই মুহূর্তে রাইমার হাসিটাকে ঠিক সুন্দর উপাধিটা দেওয়া যাচ্ছে না, কারণ তার এই হাসিতে সৌন্দর্য নেই, আছে বুক ভরা যন্ত্রণা আর হাহাকার। রাইমা হাসি থামালো, আরো কিছুটা এগিয়ে গেল অরিকের দিকে। রাইমার হঠাৎ এত কাছে আসে অরিক কিছুটা ঘাবড়ে গেল। এক কদম পিছিয়ে যেতেই রাইমা বিদ্রুপের সুরে বলল,
ওমা, পিছিয়ে যাচ্ছেন কেন? আজ আর কাছে আসতে মন চাইছে না? সেদিন তো আমার খুব কাছে এসেছিলেন, আমার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ছুঁয়েছিলেন। সেদিন এই ভয় কোথায় ছিল?
নিজের সমস্ত বাসনা মিটিয়ে আমায় রাস্তায় ফেলে রেখে তো দিব্যি বন্ধুকে নিয়ে চলে এসেছিলেন। তবে আজ কেন এত ইতস্তত বোধ করছেন? এই যে আমি আপনার কত কাছে, ছোঁন আমায়। কি হলো, পিছিয়ে যাচ্ছেন কেন?
অনেক রেগে যায় তার কথায়। এখানে আসার আগে যদি একবার মেয়ের ছবিটা দেখে আসতো তাহলে আর তাকে এই সিচুয়েশনে পড়তে হতো না। নিজের দোষেই তার আজ এই হাল। রাগে ফোঁসফোঁস করতে করতে সে বলল,
শুনুন, এসব ফালতু কথা বলা বন্ধ করুন। আমি জানি আমি একজন ধর্ষক। আমি আপনাকে ধর্ষণ করেছি। এটা এক্ষুনি গিয়ে আপনি আপনার পরিবারকে জানিয়ে দিন। তারপর পুলিশ ডেকে এনে আমাকে গ্রেফতার করিয়ে দিন। আর এত নাটক করবেন না, অনেক করেছেন।
রাইমা এদিক ওদিক তাকিয়ে জোরে একটা নিঃশ্বাস নিল। কথাগুলো দুর্মর গতিতে মস্তিষ্কে আলোড়ন তৈরি করছে তার। সে তাই শক্ত গলায় বলল,
না, আপনাকে আমি পুলিশে দেব না। না, আপনাকে আমি পুলিশে দেব না। না, আমি এই ব্যাপারটা কাউকে জানাবো। আমার পরিবারের আপনাকে খুব পছন্দ হয়েছে, আর আমার মনে হয় আপনার পরিবারেরও আমাকে খুব পছন্দ। আপনার মার কথা শুনে তো তাই মনে হলো। এখন যখন দুই পরিবারেরই সব কিছু পছন্দ, তবে আর আমি বেঁকে বসবো না, আপনাকেই বিয়ে করব আমি।
অরিক হতভম্ব হয়ে পড়ল, বিস্মিত হয়ে তাকিয়ে রইল মেয়েটার দিকে। অদ্ভুত, একটা মেয়ে কি করে তার ধর্ষককে বিয়ে করতে রাজি হয়, তাও আবার এত সহজে? অরিকের সন্দেহ হয়, মন বলছে তার মেয়েটার মাথায় অন্য কিছু চলছে, নিশ্চয়ই আগে থেকে কিছু প্ল্যান করে রেখেছে সে। না না, এই মেয়েকে কোনো মতেই বিয়ে করা যাবে না। অরিক সিদ্ধান্ত নিয়ে নেয়, সাফ গলায় জানিয়ে দেয় সে তাকে কোনোভাবেই বিয়ে করবে না। রাইমা তাচ্ছিল্যের হাসি দিয়ে জবাবে বলল,
বিয়ে তো আপনাকে করতেই হবে অরিক সোবহান, আর আমাকেই করতে হবে।
মগের মুল্লুক নাকি? বলেছি তো আমি আপনাকে বিয়ে করব না। এখন আপনি যদি সবাইকে সবটা বলে দিতে চান তো বলে দিতে পারেন, আমার কিছু যায় আসে না।
কথাটা উচ্চস্বরে বলে দু পকেটে হাত দিয়ে অন্যদিকে মুখ করে দাঁড়ালো সে। রাইমা বাঁকা হাসল।
আপনি যতটা সহজ ভাবছেন সবকিছু কিন্তু অতটাও সহজ না মিস্টার অরিক সোবহান। কি বলুন তো, আমার না খুব শখ ছিল আমার একটা সংসার হবে, ছোট্ট ভালোবাসার একটা সংসার। সেখানে আমি আর আমার স্বামী অনেক সুখে থাকব। তারপর একদিন সেই ছোট্ট সংসারকে পূর্ণ করে দেওয়ার জন্য আমাদের একটা ছোট্ট পরী আসবে, যে তার জাদু দিয়ে আমাদের সুখকে আরো বাড়িয়ে দেবে। কিন্তু কিন্তু আপনি কিছু হতে দিলেন না, সব কিছু নষ্ট করে দিলেন। আমাকে ধর্ষিতা বানালেন, চরিত্রে কালি মাখালেন, আমার সতীত্ব হরণ করলেন, আমাকে জীবন্ত লাশ বানিয়ে ছাড়লেন। এখন এখন আপনিই বলুন, আমাকে কে বিয়ে করবে? কেউ কি যেচে পড়ে কোনো ধর্ষিতাকে বিয়ে করে? করে না তো।
তাই এখন আপনাকেই আমার বিয়ে করতে হবে। আপনি চান কিংবা না চান, আমি আপনার বউ হব।
কথাগুলো শেষ করেই চটজলদি চোখ মুছে নিল রাইমা। হঠাৎ করেই খুব কান্না পাচ্ছে তার। সেই ভয়ঙ্কর মুহূর্তগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছে। নিজের দেয়া সেই বীভৎস চিৎকারগুলো যেন নিজের কানেই বাজছে। পারছে না সে, না পারছে মরতে, না পারছে বেঁচে থাকতে। আর চোখের সামনের এই মানুষটাকে দেখে যেন তার এই যন্ত্রণা আরো বেড়ে গিয়েছে। খুব তো চলছিল তার সুন্দর সাধারণ জীবনটা, হঠাৎ কোত্থেকে এই অচেনা মানুষটা এসে অমানুষের মতো তার জীবনটা নষ্ট করে দিল, ধ্বংস করে দিল তার সমস্ত স্বপ্ন। এর জন্য সে কোনোদিনও এই মানুষটাকে ক্ষমা করতে পারবে না, কোনোদিনও না।
মা, আমি ওই মেয়েকে বিয়ে করব না।
কাপড় ভাঁজ করছিলেন লিমা সোবহান। ছেলের তিক্ত কণ্ঠ শুনে ঘাড় ফিরিয়ে তার দিকে তাকালেন। বিরক্তিতে ভ্রু কুঁচকে বললেন।
কেন, কি সমস্যা?
অরিক নাকমুখ ফুলিয়ে কঠোর গলায় বলল।
আমার ওকে পছন্দ হয়নি তাই।
ছেলের কথায় বিরক্তির মাত্রাটা যেন আরো বাড়ল। তিনি বললেন।
পছন্দ না হওয়ার কি কারণ? মেয়েরূপে গুণে সব দিক থেকে একদম পারফেক্ট। তাহলে কি জন্য তোমাকে তাকে পছন্দ হলো না?
মা, ওর কথা বলার ধরন আমার ভালো লাগেনি।
লিমা সোবহান এবার জোরে নিঃশ্বাস নিলেন। ছেলের সমস্যাটা যেন ধরতে পেরেছেন। ছেলের কাছে এগিয়ে গেলেন তিনি। বুকের উপর দুহাত ভাঁজ করে গম্ভীর সুরে বললেন।
এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই অরিক। কাল আমাদের পাকা কথা বলা হয়ে গিয়েছে, পরের সপ্তাহে তোমাদের বিয়ে। অযথা ফ্যাসল বাঁধিও না। আমি জানি তুমি ইচ্ছে করে বিয়েটা ভাঙতে চাইছো, আর ওই মেয়েকে পছন্দ না হওয়ার কোনো কারণে আমি দেখছি না। তোমার বাবার আর আমার ওকে যথেষ্ট পছন্দ হয়েছে, সেক্ষেত্রে তোমার পছন্দ না হলেও চলবে। তোমার পছন্দের মেয়েগুলোকে আমার দেখা আছে, ওই ধরনের মেয়েকে আমি কখনো আমার বাড়ির বউ বানাবো না। তাই এখন এসব বাদ দিয়ে বিয়ের প্রিপারেশন নাও, যাও।
অরিকের চোখ মুখ কালো হয়ে যায়। মাকে কি করে বোঝাবে কেন সে এই মেয়েকে বিয়ে করতে চাইছে না? সত্যিটাও তো বলতে পারছে না। মা জানলে তাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। এদিকে সে এটাও টের পাচ্ছে তার জন্য সামনে খুব খারাপ কিছু অপেক্ষা করছে। ওই মেয়ে তাকে এমনি এমনি বিয়ে করছে না, নিশ্চয়ই এর পেছনে তার কোনো ভয়ানক উদ্দেশ্য আছে। শুনেছে মেয়েদের যখন আর কিছু হারানোর ভয় থাকে না, তখন নাকি তারা জানোয়ারের চেয়েও হিংস্র হয়ে ওঠে। তবে কি এবার তাকেও রাইমার হিংস্রতার শিকার হতে হবে? কথাগুলো ভাবতেই গলা শুকিয়ে উঠে তার। যেই ছেলে আজ পর্যন্ত কাউকে পরোয়া করতো না, সে আজ এক সাধারণ মেয়ের ভয়ে এভাবে অস্থির হয়ে উঠছে। নিজেকেই যেন চিনতে পারছে না অরিক। তার এই একটা ভুল তার জীবনটাকে যে ঠিক কিভাবে এলোমেলো করে দিবে সেটা সম্পর্কে আদৌ তার কোনো ধারণা নেই। মায়ের কথায় মন মরা হয়ে রুমে এসে বসলো অরিক। অস্থির মনটা কিছুতেই শান্ত হচ্ছে না। শুয়ে বসে কোনো কিছুতেই শান্তি মিলছে না যেন। এসির পাওয়ারটা আরো কমিয়ে দিল, যেন একটু হলেও শরীরের উষ্ণতাটা কমে, মনে যেন প্রশান্তি পায়। বিছানায় গা এলিয়ে দিয়ে নীরবকে কল লাগালো। ওপাশ থেকে কল রিসিভ হতেই অরিক বলে উঠল।
ফ্রি থাকলে এক্ষুনি বাসায় আয়। ফ্রি থাকলে এক্ষুনি বাসায় আয়।
নীরব আর কথা বাড়ালো না, সোজা অরিকদের বাসায় চলে এলো। ছয়তলা বিল্ডিং এর চারতলার এক বিশাল অ্যাপার্টমেন্টে থাকে তারা। লিফট থেকে নেমেই সোজা অরিকের রুমে গিয়ে ঢুকলো নীরব। বিছানায় এলোমেলো হয়ে শুয়ে থাকা অরিকের অবস্থা দেখে নীরব টের পেল সে কতটা দুশ্চিন্তায় আছে। নীরব গিয়ে বসলো তার পাশে, ক্ষীণ সুরে বলল,
দোস্ত, কি হবে এখন? হ্যাঁ
অরিক চোখ তুলে তাকালো, খ্যাপা কণ্ঠে বলল,
কি হবে সেটা আগে থেকেই জানলে কি আর এখন এত দুশ্চিন্তা করতাম?
তাও ঠিক, কিন্তু দোস্ত ওই মেয়ে চাইটা কি বলতো? তুই ওকে রেখেছো, তোকে কিছুই করলো না, উল্টো তোকে বিয়ে করতে চাইছে। ব্যাপারটা না ঠিক আমার মাথায় ঢুকছে না রে।
অরিক উঠে বসলো, চিন্তিত কণ্ঠে বলল,
সেটাই তো আমি বুঝতে পারছি না, মেয়েটা আসলে চাই কি, তার মনে কি চলছে। এইটুকু আমি নিশ্চিত যে এমনি এমনি এই মেয়ে আমাকে বিয়ে করছে না, নিশ্চয়ই এর পেছনে কোনো গভীর উদ্দেশ্য আছে।
নীরব ভয়ার্ত দৃষ্টিতে অরিকের দিকে তাকায়, বলে,
তোর জন্য আমিও ফেসে গেছি। সেদিন বারবার বারণ করেছিলাম, শুনিসনি আমার কথা, ইচ্ছে মতো মেয়েটার সাথে। আর এদিকে আমি কিছু না করেও ফেসে গেছি। ওই মেয়ে আমাকেও ছাড়বে না, যেভাবে কালকে আমার দিকে তাকাচ্ছিল।
অরিক দীর্ঘশ্বাস ফেলে, বলে,
সেদিন অনেক বেশি নেশা করে ফেলেছিলাম। নেশার ঘোরে যে এসব করে ফেলবো জীবনে কল্পনাও করিনি। আর ওই মেয়ে অত রাতে ওই রাস্তায় কি করছিল? আর সবচেয়ে বড় কথা হলো, আমি তখন নেশার ঘোরে ছিলাম, তাই ওকে একটু টিস করে ফেলি। তাই বলে কি ও আমাকে চড় মারবে? এই একটা চড়েই তো আমার মাথা গরম হয়ে যায়, তাই রাগ সামলাতে না পেরে এত কিছু করে ফেলি। এখন বুঝতে পারছি কি করেছি, কিন্তু এখন আর কিছু করারও নেই। না জানি আমার কপালে কি আছে।
চোখ বুজে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে থাকে অরিক। নীরব ভীত সন্ত্রস্ত মন নিয়ে বসে বসে ভাবতে থাকে কি করা যায়। ভাবতে ভাবতে সে হঠাৎ বলে ওঠে।
দোস্ত এক কাজ কর, তুই এই মেয়েটার কাছে ক্ষমা চেয়ে নে। দরকার পড়লে পা ধরে ক্ষমা চা। আমার মনে হয় মেয়েটা তোকে ক্ষমা করে দিবে।
অরিক হতাশ কণ্ঠে বলে,
একটা মেয়ের সবথেকে মূল্যবান সম্পত্তি হলো তার সতীত্ব। সেই সতীত্বটাকেই আমি নষ্ট করে দিয়েছি। তোর কি মনে হয় মেয়েটা আমাকে এত সহজে ক্ষমা করে দিবে?
নীরব চুপ হয়ে যায়, না দিবে না। সে যদি মেয়ে হতো তবে সেও দিত না, কিন্তু ওই যে পুরুষ মানুষ রাগের বশে মারাত্মক ভুল করে ফেলেছে, সেই ভুলের প্রায়শ্চিত্ত তো এবার তাদের করতেই হবে। অনেকক্ষণ বসে দুই বন্ধু কথা বলল। তারপর একসময় নীরব চলে গেল তার বাসার দিকে। কেউই কোনো উপায় আওড়াতে পারল না। ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে এক পর্যায়ে তারা আশাই ছেড়ে দিল। ভেবে নিল ভাগ্যে যা আছে তাই হবে। নীরব যেতেই অরিক গোসলের জন্য উঠল। টাওয়ালটা গলায় ঝুলিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়াতেই হঠাৎ সে তার ফোনে পরপর অনেকগুলো নোটিফিকেশনের শব্দ পেল। সে এগিয়ে গিয়ে বিছানা থেকে ফোনটা হাতে নিয়ে দেখল কিসের এত নোটিফিকেশন। ফোনের স্ক্রিনে তখন একটা আননোন নাম্বার থেকে কিছু মেসেজ দেখতে পেল।
অরিক সেটা দেখার জন্য হোয়াটসঅ্যাপে ঢুকলো। তারপর সেই নাম্বারে গিয়ে দেখলো অনেকগুলো ছবি, আর সেই ছবিগুলো আর কারণ না, রাইমার। বেশ কয়েকটা শাড়ি গায়ে দিয়ে তোলা ছবি, তার নিচে একটা ছোট্ট মেসেজ।
আচ্ছা, কোন শাড়িতে আমাকে বেশি মানাচ্ছে একটু বলুন তো?
অরিক এবার নিশ্চিন্ত হলো এটা রাইমার নাম্বার। সঙ্গে সঙ্গে ভীষণ বিরক্তও হলো সে। এই মেয়েটা তাকে কেন মেসেজ দিচ্ছে? সিন করেও রিপ্লাই দিল না। ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে ওয়াশরুমে চলে গেল সে। ওয়াশরুম থেকে বেরিয়ে চুল মুছতে মুছতে কৌতূহল বশত অরিক আবার ফোনটা চেক করলো। চোখ যেন এবার বেরিয়ে আসবে তার। 120টা মেসেজ, আর এটা ক্রমাগত বেড়েই চলছে। তাড়াতাড়ি সে ইনবক্স ওপেন করে দেখে রাইমা তাকে লাগাতার মেসেজ দিয়েই যাচ্ছে। তার একটাতে লেখা,
সিন করেও রিপ্লাই দিচ্ছেন না কেন অরিক সোবহান? এত ভয় পান আমায়?
পাশে দুটা হাহা ইমোজি। মেসেজটা দেখা মাত্রই রাগে চোখ মুখ লাল হয়ে ওঠে অরিকের। সে ডিরেক্ট কল দেয় সেই নাম্বারে, সঙ্গে সঙ্গে রিসিভ হয়ে যায়। রাগী গলায় অরিক বলে,
কি শুরু করেছেন আপনি? এত মেসেজ কেন দিচ্ছেন?
ওপাশ থেকে ক্ষীণ হাসির শব্দ শুনতে পেল সে। জবাবে রাইমা বলল,
বারে, আমি বুঝি আমার হবু বরকে মেসেজ দিতে পারবো না?
রাগটা ধপ করে বেড়ে যায় অরিকের। চেঁচিয়ে উঠে বলে,
মজা করা বন্ধ করুন। ইচ্ছে করে করছেন এসব, তাই না? আমি জানি আপনার উদ্দেশ্য খুব খারাপ, তাই যা বলার সরাসরি বলুন, অযথা এত নাটক করবেন না।
রাইমা বাঁকা হাসে, বলে,
নাটক করছি? বাহ, নাটক করছি? বাহ, আপনি তো খুব চালাক। যাই হোক, আমার নাটকে কিন্তু আপনার পরিবার খুব সুন্দর ফেসে গেছে। এবার আপনার পালা। জানেন তো, আপনি আমার জীবনে খুব স্পেশাল একটা পার্সন। আপনাকে আমি আমার জীবন থেকে দূরে সরে যেতে দেব না। আপনাকে আমার লাগবে। আমার অন্ধকার জীবনের প্রতিটা হিসাব নিকাশ মেটানোর জন্য আপনাকে আমার প্রয়োজন। তাই নাটক বলুন আর যাই বলুন, আপনাকে আমি ফাঁসিয়েই ছাড়বো।
কথাটা বলেই বিকট শব্দে হেসে কলটা কেটে দেয় রাইমা। অরিক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, কোনরূপ প্রতিক্রিয়া নেই তার মাঝে। তবে কি সত্যি তার সাথে ভয়ানক কিছু হতে চলেছে? রাইমা ফোন রাখতেই তার রুমে তার মা এলেন। রুফাইদা খানম হাতে কিছু গয়না নিয়ে এসে বিছানার এক কোণে বসলেন। তারপর রাইমাকে ইশারা দিয়ে তার পাশে বসতে বললেন। রাইমাও বসল। রুফাইদা খানম একে একে গয়নাগুলো আলাদা করে সুন্দর করে রাখলেন। তারপর তার মধ্যে থেকে একটা মোটা চেইন আর একজোড়া দুল রাইমার হাতে দিয়ে বললেন,
এগুলো তোকে দিলাম মা, মার স্মৃতি হিসেবে তোর কাছে রেখে দিস।
রাইমা তার হাতের গয়নাগুলোর দিকে তাকালো, তারপর আবার চোখ তুলে মায়ের দিকে তাকালো, বিষণ্ণ হেসে বলল,
মা, তুমি আমার কাছে অমূল্য সম্পদ।
তোমাকে মনে রাখার জন্য আমার কোনো জিনিসের প্রয়োজন নেই। আমার মনে প্রাণে মস্তিষ্কে আজীবন তুমি আর বাবা থাকবে। তোমাদের মনে রাখার জন্য আমার এসবের প্রয়োজন নেই মা।
রাইমা মৃদু হাসলেন, মেয়ের মাথায় হাত রেখে বললেন,
তা আমি জানি মা, কিন্তু আমি তো তোর মা, মা হয়ে মেয়েকে তার বিয়েতে কিছু দিব না? সরি, আমার আহামরি কিছু নেই রে মা। এই যে এই গয়নাগুলো তোকে দিলাম, আর বাকি দুইটা চেন আমি আমার নাতি নাতনিদের জন্য রেখে দিলাম, ভবিষ্যতে ওদের দেখতে হবে না।
কথাগুলো বলতেই ওনার মুখে যেন অন্যরকম একটা হাসি ফুটে উঠল। মায়ের ওই হাসি মুখখানা দেখে রাইমার মন ধক করে উঠল। এটুকু সময়ে নাতি নাতনিকে নিয়েও ভেবে ফেলেছেন তিনি, অথচ তার মা জানেও না তার মনে কি চলছে, তার সাথে কি হয়েছে, সে কিভাবে দিন কাটাচ্ছে। রাইমা আর কিছু বলল না। কিছু মিথ্যে স্বপ্ন দেখে যদি কারো মনে সুখ আসে, তবে থাকুক না সেই সুখটা, কি দরকার সত্য বলে সেটাকে বিগড়ে দেওয়ার।
যা, এইগুলো আলমারিতে রেখে আয়, তারপর গোসল করে খেয়ে দেয়ে রেডি হ, বাইরে যেতে হবে।
আলমারি খুলতে খুলতে রাইমা জিজ্ঞেস করল,
কোথায় যাবে মা?
উমা, মার্কেটে যেতে হবে না? কয়দিন পর বিয়ে, কিছুই তো শপিং করা হয়নি।
রাইমা ঘুরে তাকালো, আলমারিটা বন্ধ করে আবারও এসে মায়ের পাশে বসলো। মায়ের হাত দুটো জড়িয়ে ধরে অপরাধী কণ্ঠে বলল,
আচ্ছা মা, আমি তো আজ পর্যন্ত তোমার কাছ থেকে কিচ্ছু লুকাইনি। যখন যা করেছি সব বলেছি তোমায়। তুমিও আমাকে সবসময় সাপোর্ট করেছো। যদি কোনোদিন শোনো আমি তোমার কাছ থেকে কিছু লুকিয়েছি আর সেটা খুব বড় কিছু, তাহলে আমাকে ক্ষমা করতে পারবে?
রুফাইদা খানমের কপালে এবার ভাঁজ পড়ল। মেয়ের গালে হাত রেখে চিন্তিত কণ্ঠে তিনি বললেন,
কি হয়েছে মা তোর? কোনো সমস্যা? কি লুকানোর কথা বলছিস?
রাইমার বুকটা কাঁপছে, আর পারছে না যেন। নিজের সাথে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনাটা চিৎকার করে মাকে বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না। মা যে সহ্য করতে পারবে না। হাই প্রেশারের রোগী, স্ট্রোক করবে সঙ্গে সঙ্গে। কিন্তু এত কিছু মনে চেপে রেখেও থাকতে পারছে না, কষ্ট হচ্ছে খুব। রাইমা কোনো জবাব না দিয়ে মাকে জড়িয়ে ধরল। রুফাইদা খানম যেন এতে আরো অবাক হলেন, কিন্তু তিনি এখনই কিছু বললেন না। মেয়েকে তিনি বিশ্বাস করেন, ভরসা করেন, তাই এখন আর এসব নিয়ে মাথা না ঘামিয়ে তিনি বললেন,
আমি জানি তুই এমন কিছু করবি না যার জন্য আমি তোকে ক্ষমা করতে পারবো না। তোর প্রতি আমাদের সেই আস্থা আছে। এখন এসব বাদ দিয়ে তাড়াতাড়ি গোসল করে আয়, আমি রান্নাঘরে যাচ্ছি।
মাকে ছেড়ে মুচকি হেসে রাইমা মাথা নাড়ালো। তারপর মা চলে যেতেই বিষণ্ণ দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুমে ঢুকতো গোসল করতে।
মা, আমি শপিংয়ে যেতে পারবো না, আমার কাজ আছে।
একটা দেব ধরে। তোমার কাজ মানেই তো বন্ধুদের সাথে আড্ডা দেয়া। চুপচাপ রেডি হও, রাইমারাও বেরিয়েছে, তাদের সাথেই আমরা শপিং করব।
কি?
চেঁচিয়ে উঠল অরিক। নাক মুখ কুঁচকে বলল,
ইম্পসিবল, ওদের সাথে আমি কিছুতেই শপিং করব না।
লিমা সোবহান এবার রেগে গেলেন, বললেন,
আমার হাতে মার খেও না কিন্তু। তুমি ওতে যথেষ্ট বড় হয়েছো, এ বয়সে মার হাতে মার খাওয়াটা শোভা পায় না। তাই ভালো ভালো বলছি, রেডি হয়ে গাড়ি বের করো, আমি আর নীরা নিচে আসছি।
কথাটা বলে তিনি সোজা বেরিয়ে গেলেন। এদিকে অরিক রাগে ক্ষোভে ফেটে পড়ছে। আবার ওই মেয়েকে দেখতে হবে, আবার এর কথা শুনতে হবে। উফ, পারছে না নিজের চুল নিজে ছিঁড়ে ফেলতে। রাগে কোনো রকমে রেডি হয়ে অরিক নিচে গ্যারেজে চলে গেল গাড়ি বের করতে। তারপর সে গাড়িটা বাইরে বের করে নীরবকে একটা কল লাগালো।
কই আছিস?
বাসায় কেন?
আমার সাথে একটু বেরোতে হবে। আমার সাথে একটু বেরোতে হবে।
কোথায় যাবে?
মা আর নীরাকে নিয়ে একটু শপিংয়ে যাব।
ও, বিয়ের শপিং করবে নাকি? তাহলে এক কাজ করিস, তোর আর আমার জন্য কাফনি কাপড়টাও কিনে রাখিস, কারণ তোর বিয়ের পরপরই তো এটা আমাদের লাগবে, তাই না?
বিদ্রুপের সুরে কথাটা বলে নীরব। অরিক খেপে গিয়ে বলে,
লাত্তি খাবি শালা, কথা কম বলে তাড়াতাড়ি বাড়ির সামনে আয়।
তা না হয় এলাম, কিন্তু এটা বলতে ওই মেয়ে আবার তোদের সাথে শপিং করবে না তো?
অরিক জানে নীরবকে সত্যিটা বললেও জীবনে তার সাথে যাবে না, তাই সে মিথ্যে বলল।
আরে না, ও যাবে না, আমি, মা আর নীরা যাব শুধু।
তাহলে ঠিক আছে, আমি আসছি।
ফোনটা পকেটে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে অরিক। বন্ধু পাশে থাকলে কিছুটা হলেও ভয় কম লাগবে তার, নয়তো ওই মেয়ের কথা আর তাকানোর ধরন দেখলেই বুক কেঁপে ওঠে যেন। উফ, সাংঘাতিক একটা মেয়ে। সেদিন যেভাবে ওকে ছেড়ে এসেছিল বাঁচবে না বলেই তো মনে হয়েছিল, অথচ সে এখন দিব্যি বেঁচে আছে। শুধু বেঁচে আছে বললে ভুল হবে, তাকে জ্বালিয়ে মারছে। কথাগুলো ভেবেই ভীষণ রকম বিরক্ত হলো অরিক। গাড়িতে উঠে ঠাস করে দরজাটা লাগিয়ে বসে রইল। কিছুক্ষণ পর অরিকের মা আর বোন এসে গাড়িতে বসতে এসে গাড়ি স্টার্ট দিল। কিছুটা পথ গিয়ে মাঝ রাস্তা থেকে নীরবকেও পিক করে নিল। প্রায় আধ ঘন্টার রাস্তা পেরিয়ে তারা মার্কেটে এসে পৌঁছালো। নীরব ফার্স্টে গাড়ি থেকে নেমে লুকিং গ্লাস দিয়ে চুলগুলো একটু ঠিক করে সোজা হয়ে দাঁড়ালো। তারপর এদিক ওদিক তাকিয়ে সামনে বিশাল শপিং মলটার দিকে তাকাতেই তার যেন হুঁশ উড়ে গেল। ভয়ার্ত দৃষ্টিতে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে উল্টো দিকে হাঁটা দিতেই অরিক এসে পেছন থেকে কলার টেনে ধরল।
কই যাস বেটা?
নীরব পেছনে ঘুরে দাঁতে দাঁত চেপে বলল,
তুই না বললে মেয়ে আসবে না, তাহলে ওইটা কে?
ওইটা যেই হোক না কেন তোকে এত পাত্তা দিতে হবে না। তুই শুধু আমার সাথে সাথে থাকবি, এইটুকুই তোর কাজ।
নীরব অসহায়ের মতো অরিকের দিকে তাকালো, যেন এখনই কান্না করে দিবে। এই মুহূর্তে তার ইচ্ছে করছে এই ছেলেটাকে এক্ষুনি খুন করে দিতে। শালা নিজে তো মরবে, সাথে তাকেও মারবে।
রাইমা মিষ্টি হাসল অরিকদের দেখে। তবে সেই মিষ্টি হাসিটাও ক্যাকটাসের কাটার মতন গিয়ে বিঁধল অরিক আর নীরবের বুকে। দুজনেই গম্ভীর গম্ভীর চোখ মুখ নিয়ে সেদিকে গেল। অরিকের বোন নীরা রাইমাকে পেয়ে খুব খুশি, আর লিমা সোভানও খুশি হলেন ভীষণ। রাইমা আর তার মায়ের সাথে কিছুক্ষণ কথা বলে সকলে ভেতরে গেলেন। অরিক আর নীরব পেছন পেছন হাঁটছে, পা যেন চলছে না তাদের। নীরব বারবার চেষ্টা করে যাচ্ছে কোনো রকমে পালিয়ে যাওয়ার, কিন্তু অরিকের জন্য পারছে না। তারা একটা বড় শাড়ির শোরুমে ঢুকে একে একে শাড়ি দেখতে থাকে সকলে। তখনও অরিক আর নীরব অনেকটা দূরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলতে থাকে। সে সময় নীরা তাদের কাছে আসে, বলে,
এই ভাইয়া, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ওইদিকে আসো, ভাবির জন্য শাড়ি পছন্দ করে দিবে।
অরিক কলা গলায় জবাব দিল।
আমি কেন পছন্দ করব? যার জন্য শাড়ি কিনবে সে তো নিজে এসেছে, তাকে কি জিজ্ঞেস কর। আমাকে এসবের মধ্যে একদম টানবি না।
নীরা বিরক্ত কণ্ঠে বলল।
উফ ভাইয়া, তুমি এমন কেন বলো তো? একটু তো রোমান্টিক হতে পারো। নিজের হবু বউকে একটু শাড়ি বেচে দিলে কি হয়? এই নীরব ভাইয়া, আপনি বলেন না কিছু।
নীরব বোকা বোকা হেসে নীরার কথার সাথে তাল মিলিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটাই বলছিলাম। এই দোস্ত, যা তো ভাবিকে একটু হেল্প কর।
অরিক দাঁত কিরমিরিয়ে নীরবের দিকে তাকালো, যেন এক্ষুনি তাকে আস্ত চিবিয়ে ফেলবে। নীরব ভয়ে ছোট্ট ঢোক গিলে অন্যদিকে ঘুরে দাঁড়ায়। নীরা অরিকের হাত টেনে বলে।
চল না ভাইয়া।
সেই সময় আবার অরিকের মাও তাকে ডেকে ওঠে। এবার আর ছাড়া পাবে না সে। মা যখন ডাকছে তখন যেতেই হবে, নয়তো সকলের সামনে এসেই ছাড়ি দেওয়া শুরু করবে। অরিক বিরক্ত ভঙ্গিতে এগিয়ে গেল সেদিকে। নীরা তাকে নিয়ে দাঁড় করালো রাইমার পাশে। এতে যেন তার আরো গা চলে উঠল। দু হাত পকেটে পুরে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। রিমা সোভান তখন একটা লাল কাথান শাড়ি দেখিয়ে বলল।
বাবা, দেখ তো এই শাড়িটা কেমন।
অরিক পাত্তা না দিয়ে বলল।
মা, আমি শাড়ির ব্যাপারে অত কিছু বুঝি নাকি? তুমি আছো, এই যে আন্টি আছেন, তোমরা দেখো না, আমাকে কেন এসবের মাঝে টানছো?
স্বাভাবিকভাবেই এই কথাটা রাইমার মায়ের কাছে ভালো লাগে না। মন খচখচ করে উঠল তার। ছেলের কি তবে এ বিয়েতে মত নেই? না হলে সে এত বিরক্ত কেন? রাইমা তার মায়ের দিকে তাকিয়ে দেখে সে অবাক দৃষ্টিতে অরিককে দেখছে। সেও টের পায় তার মায়ের মনে হয়তো সন্দেহ জেগেছে, তাই সে দাঁতে দাঁত চেপে অরিককে ফিসফিসিয়ে বলে।
এই যে মিস্টার, ভালোভাবে কথা বলুন। আপনার কথা শুনে যদি আমার মায়ের মনে কোনো প্রকার সন্দেহ জাগে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আপনার ইচ্ছে থাকুক আর না থাকুক, হাসি মুখে মেনে নিন সবটা।
রাইমার থ্রেট শুনে রাগে দপদপ করতে থাকে অরিকের মস্তিষ্ক। এইটুকুনি একটা মেয়ে তাকে এভাবে থ্রেট দিচ্ছে, ইচ্ছে করছে রাগটা দমিয়ে নিল, জোরপূর্বক মুখে হাসি টেনে নিল। অস্বস্তিতে মাথা চুলকিয়ে আমতা আমতা করে বলল।
না মানে আম্মু, এই শাড়িটা অত।